স্বাগত মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে। এ পর্যায়ে আমাদের সাথে যুক্ত আছেন রংপুর ছয় আসনের জামাতে ইসলামীর মনোনীত প্রার্থী অধ্যাপক নুরুল আমিন। জনাব নুরুল আমিন, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে। একটু শুরুতে আপনার কাছে জানতে চাই যে গতকাল জামাতে ইসলামের আমির তিনি একটি আন্তর্জাতিক গণমাধ্যমে সাক্ষাৎকার দিয়েছেন এবং সেখানে তিনি বলেছেন যে জামাতে ইসলামের প্রধানের ক্ষমতায় কখনো বা নেতৃত্বে কখনো নারী আসতে পারবেন না, এটা সম্ভব না। সেক্ষেত্রে আপনার কাছে জানতে চাইবো যে এই মন্তব্যের পরে আসলে নারী ভোটারদের, তৃণমূলে নারী ভোটারদের ক্ষেত্রে ভোট পাওয়ার জন্য আপনাদের কোনো প্রভাব পড়বে কিনা, কি মনে করছেন?
জি, আলহামদুলিল্লাহ। আপনার মাধ্যমে আমরা দেশবাসীকে, আমার নির্বাচন এলাকার ভোটার ভাই বোনদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমাদের সম্মানিত আমিরের এই বক্তব্যটা ঠিক আমি শুনিনি। যদি তিনি এমন কথা বলে থাকেন যে আসলে নেতৃত্বের জায়গায় নারীরা, আসলে নারীদের প্রত্যেকটা সেক্টরে যদি নেতৃত্বের হক পুরুষদেরকে দিয়ে আদায় হয়ে যায়, তাহলে নারীদেরকে নেতৃত্বের বিষয়টা সেক্ষেত্রে বিশ্লেষণযোগ্য। আবার যদি দেখা যাচ্ছে যে নারীদের কোনো বিষয় এমন থাকে যেগুলো দেখভাল করবার জন্য এবং নারীদেরকে সেই সমস্যাগুলো সমাধানের জন্য প্রয়োজন পড়ে, তাহলে রাষ্ট্র গঠন কাঠামোতে নারীদের অংশগ্রহণটাও শরীয়ত পারমিট করে এবং তারা সেই সমস্যা সমাধানের জন্য ভূমিকা রাখতে পারে। নারীদেরকে নেতৃত্ব থেকে সরানো না, বরং বরং প্রেক্ষাপট বিবেচনায় তাদেরকে কাজে লাগানো এবং তাদের কাছ থেকে আমরা রাষ্ট্রীয় কাজে অংশগ্রহণ করার মধ্য দিয়ে আমরা আমাদের দেশটাকে সুন্দর করে সাজাতে পারি।
জি জনাব, আমি আপনার কাছে আবারও ফিরবো। এই পর্যায়ে আমাদের সাথে যুক্ত আছেন রংপুর চার আসনের বিএনপি মনোনীত প্রার্থী এমদাদুল হক ভরসা, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে। একটু আপনার কাছে জানতে চাই যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তো আর মাত্র তেরো দিন বাকি আছে, এই এবং প্রচার প্রচারণার মাঝখানে আছেন আপনারা। আগামীকাল বিএনপি চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি রংপুরে যাবেন, সেখানে আসলে আপনাদের সব মিলিয়ে প্রস্তুতি কেমন?
আসসালামু আলাইকুম। আসলে আপনারা জানেন, দীর্ঘ বিশ বছর পর আমাদের পার্টির চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব রংপুরে আসছেন। রংপুরে আগমন উপলক্ষে আমরা সম্পূর্ণ প্রস্তুত। তারেক রহমান আসছে, আমাদের বৃহত্তর রংপুর আসছে। আমরা আপনারা জানেন আগামী জাতীয় সংসদ নির্বাচন বারোই ফেব্রুয়ারি, এই নির্বাচনে আমরা ব্যাপক প্রচার প্রচারণার মাধ্যমে আমরা কাজ করে যাচ্ছি এবং যেহেতু জনগণ দীর্ঘ পনেরো বছর কোনো নির্বাচনে কোনো ভোট দিতে পারে নাই, এবার জনগণ স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করবে, তারা তাদের যোগ্য প্রার্থীকে বেছে নেবে। আমরা আশা করছি যে আমরা ইনশাল্লাহ আমার ধানের শীষ প্রতীক এই রংপুর চার আসনে জনগণ যে স্বতঃস্ফূর্ত সারা, এই সারা আগামীকাল জনাব তারেক রহমান জনসভাকে আরো বেগবান করবে, এটাই আমার আমাদের প্রত্যাশা, এটাই আমরা মনে করি আর কি।
জি, জনাব ভরসা, জনাব এমদাদুল হক ভরসা, একটু আপনার কাছে জানতে চাই যে রংপুরের আসনগুলোতে আমরা দেখেছি আসলে যে বিগত বছরগুলোতে যেই জাতীয় পার্টি আসলে একটা ভালো অবস্থানে ছিল, একটু আপনার কাছে জানতে চাই যে প্রতিদ্বন্দ্বী দলগুলোকে কিভাবে আপনারা দেখছেন এবং সেগুলো কিভাবে সামাল দিচ্ছেন?
অ্যাকচুয়ালি আপনারা জানেন যে বিগত দিনগুলোতে হয়তো জাতীয় পার্টির একটা প্রভাব ছিল, এখন মানুষ বুঝতে পেরেছে আমরা যে এই এলাকার জনগণ যে ভুলটা করেছিল, জাতীয় পার্টিকে ভোট দিয়ে আমাদের এখানে কোনো উন্নয়ন হয়নি। আমার মানুষ এবার উন্নয়নের দিকে তাকিয়ে আছে। ইনশাল্লাহ আগামীতে যদি নির্বাচন হয় আমাদের বৃহত্তর রংপুরে এবার বিএনপির ধানের শীষ মার্কা প্রতীক ইনশাল্লাহ আসনগুলো পাবে। আমরা পালে, আমরা যদি আসনগুলো ইনশাল্লাহ তো পাবোই, আমরা পেলে ইনশাল্লাহ আমরা গ্রামীণ অবকাঠামো উন্নয়নের দিকে আমরা ফোকাস করব। আমরা আমরা শিক্ষিত বেকার ছেলে মেয়েদের কিভাবে কর্মসংস্থান সৃষ্টি করা যায় এই ব্যাপারে আমরা পদক্ষেপ নেব এবং আমাদের যে গ্রামীণ চিকিৎসা ব্যবস্থা কিভাবে উন্নত করা যায়।
এমদাদুল হক ভরসা, একটু আপনার কাছে জানতে চাই যে বিএনপি চেয়ারম্যান তারেক রহমান তিনি একটি আন্তর্জাতিক গণমাধ্যমে গতকাল ইন্টারভিউ দিয়েছেন, সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে বাংলাদেশের সত্তর শতাংশ জনগণ বিএনপির উপরে বিএনপির উপরে ভরসা রাখবে এবং বিএনপির উপরে ভরসা রাখতে চায়। একটু আপনার কাছে জানতে চাইবো যে রংপুরের যে বিএনপির আসনগুলো আছে সেগুলোতে আসলে বিএনপির বিজয়ী হওয়ার কতটুকু আশা আপনি দেখছেন?
চেয়ারম্যান জনাব তারেক রহমান সত্যিই বলেছেন যে সত্তর পার্সেন্ট জনগণ এখন বিএনপির আস্থাশীল। আমরাও আশা করছি, আমরা এই এলাকায় বিশেষ করে আমার আসন রংপুর চার, আমি মানুষের সঙ্গে যেভাবে মিশতেছি, মানুষের কথা বলতেছি, মানুষ ইনশাল্লাহ এবার স্বতঃস্ফূর্তভাবে ধানের শীষকে ভোট দিয়ে ইনশাল্লাহ এবার সংসদে পাঠাবে, এলাকার উন্নয়নের কাজে তারা এবার অংশ অংশগ্রহণ করবে, এটাই আমাদের অ্যাকচুয়ালি প্রত্যাশা আর কি। গরিব দুঃখী মানুষের এটা অঞ্চল, আমরা চাই এখানকার জনগণ এবার একটা সঠিক সিদ্ধান্ত নিলে আমরা হয়তো ইনশাল্লাহ আগামীতে জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি সরকার গঠন করবে। এই সরকার ইনশাল্লাহ গঠন করলে আমরা এই এলাকার উন্নয়ন করব। আমরা বৈষম্য, যে এখানে একটা বৈষম্যের ব্যাপার ছিল, আমরা বৈষম্য দূর করব, দুর্নীতিমুক্ত আমরা সমাজ গড়ার চেষ্টা করব এবং ইনশাল্লাহ আগামীতে যাতে কোনো ধ্বংসাত্মক কাজ কেউ করতে না পারে, এই ব্যাপারে আমরা সজাগ থাকবো। আমরা সকলে মিলে কাজ করবো, এটাই আমাদের প্রত্যাশা।
জি ইমদাদুল হক, আপনাকে ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত আছেন নুরুল আমিন। আপনার কাছে একটু জানতে চাইবো যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আসলে যেই রংপুর ছয় আসন, রংপুর ছয় আসনে নারী ভোটার সংখ্যা আসলে পুরুষ ভোটার সংখ্যার চেয়ে বেশি, নারী ভোটারদেরকে কিভাবে টানবেন একটু জানতে চাইবো। সেই সাথে জানতে চাইবো যে আপনাদের যেই আসন, সেই আসনে আসলে এর আগেও আমরা দেখেছি যে জাতীয় পার্টি সহ অন্যান্য দলগুলোর একটা ভালো প্রভাব ছিল, সেখানে আসলে এবার দাঁড়িপাল্লার কেমন প্রভাব আপনি মনে করছেন?
জি, আপনাকে ধন্যবাদ। যে আমাদের রংপুর ছয় পীরগঞ্জ আসন, এটি একটি গুরুত্বপূর্ণ আসন। এখান থেকে আপনারা জেনে থাকবেন যে সাবেক রাষ্ট্রপতি, সাবেক প্রধানমন্ত্রী, সাবেক স্পিকার এই আসন থেকে নির্বাচিত রংপুর ছয় পীরগঞ্জ আসন থেকে। এখানেই রয়েছেন বীরশ্রেষ্ঠ শহীদ আবু সাইদ, যার কবর রক্ত ঝরা জমিন এই পীরগঞ্জ। এ আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর প্রতীক দাঁড়িপাল্লা, এই দাঁড়িপাল্লাকে বিজয়ী করবার জন্য জনগণের একটা উচ্ছলতা কাজ করছে এবং তারা প্রত্যাশা করছে আসন থেকে তারা বিপুল ভোটে দাঁড়িপাল্লাকে বিজয়ী করবেন। এখানে জাতীয় পার্টি অতীতে ছিল, এখন সেই দলের তেমন কোনো অস্তিত্ব পরিলক্ষিত হয় না। নির্বাচনী মাঠেও আমরা তাদেরকে তেমন লক্ষ্য করছি না। আশা করা হচ্ছে, আমরা তো আস্থা রাখতে চাই আল্লাহর প্রতি, আমরা বিশ্বাস করি আল্লাহ আমাদেরকে এই আসনে বিজয় করবেন। নারী, তরুণ যুবকদের ভোট তারা এবারে দাঁড়িপাল্লাতেই দেবেন। এটার কারণ হলো এখানে বড় বড় রাষ্ট্রের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা নির্বাচিত হলেও এখানে অবকাঠামোগত শিক্ষা, তারপরে হচ্ছে রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট এগুলো তেমন নির্মিত হয়নি।
যে এবং আপনারা ভাবছেন যে এই ধরনের উন্নয়নগুলো আপনারা প্রতিশ্রুতি দিচ্ছেন এবং সেজন্য আসলে ভোটাররা আপনাদেরকে ভোট দেবে। অসংখ্য ধন্যবাদ আপনাদের দুজনকে আমাদের আজকের মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে সময় দেওয়ার জন্য।